দাদু বাড়িতে গিয়ে যদি চুপটি করে বসেই থাকতে হয় তাহলে কেন দাদু বাড়ি যাব বলেন? সকাল সকাল উঠে এই বাসা থেকে অন্য বাসায় গিয়ে উকি মারা, আর নিজে পারলে তো নিজেই ডাব গাছ থেকে ডাব পেড়ে ফেলি, আর এদিকটা না হয় একটু চাচুকে হেল্পই করি মাছ খাওয়ানোতে। আর এগুলো সব কিছুর মজাই একমাত্র নিজের আপন বাড়িতে হয়ে থাকে, দাদু বাড়ি বা নানু বাড়ি, যেখানে নাকি আপনি সবসময় আপনার শৈশবটা খুঁজে পাবেন আর এই গরম গরম পিঠাগুলো খেতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম আবারও নতুন একটা ব্লগে, যেটা নাকি হতে যাচ্ছে দাদু বাড়ি ঘোরার প্রথম দিনের পার্ট টুটা। এটা হচ্ছে সিঁদুর শুটকির ভর্তার জন্য এই মরিচ বাটাটা করা হচ্ছে। আর এখানে চাচি আম্মু শুটকিগুলোকে কলা পাতা দিয়ে একটু পেঁচিয়ে এটাকে গরম করে নেয়, গরম না হয় একটু ভেজে নেয়। আর দেখেন ভর্তাটা তৈরি হওয়ার পরে পাঠার মধ্যে কিছু ভাত দিয়ে ভাতটার সাথে ভর্তাটা মাখিয়ে নিচ্ছে। আর এই ভাত মাখাটা কিন্তু অনেক মজা লাগে। এটা ছিল গুড়ির ডোটা। আর এখানে দেখেন পিঠা অলরেডি কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এখানে চাচি আম্মু এই পিঠাটা বানাচ্ছে। বলেন তো এটা কি পিঠা হতে পারে? অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন। গরম গরম এমন পিঠার সাথে যদি ভর্তা দিয়ে খাওয়া হয় তাহলে কিন্তু স্বাদটা অন্যরকম থাকে। আর আমার পছন্দের ছিট পিঠাটা, এটা আমার জন্যই করা হয়, কারণ আমি ওই পিঠাটা এত পছন্দ করি না। আর আব্বু দেখি সকালবেলা বাজার করে নিয়ে আসে। সকালের বাজার থেকে আব্বু এই চিংড়ি মাছগুলো আনে। দেখেন পুরো তরতাজা চিংড়িগুলো দেখতে কি সুন্দর লাগছে। আর চিংড়ি মাছ কিন্তু সবাই পছন্দ করে আমাদের বাসায়। সো চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি রান্না হবে দেখে আব্বু চিংড়ি মাছটা নিয়ে আসে। অল্প ছিল বলে সবাই মিলে একটু তাড়াতাড়ি করে সবগুলো চিংড়ি মাছ বেছে নেয়। আর এদিক দিয়ে আমরা সকালে নাস্তাটা শেষ করার পর আমরা চলে যাই পুকুর পাড়ে। আমার দাদু বাড়ি গেলে আমার পুকুর পাড়টা দাদু বাড়ি অনেক ভালো লাগে, কেননা ওখানে অনেক বাতাস থাকে আর ওখানে দাঁড়িয়েও থাকতে না, আর প্রকৃতির দিকে তাকিয়ে থাকলে এটার অনুভূতিটাই অন্যরকম লাগে আমার কাছে। আর এই তো এখন মাছের খাবার দেওয়া হবে, চাচু দাঁড়িয়ে আছে। জাস্ট কিছুক্ষণ পরে মাছের আদারটা মিশিয়ে নিচ্ছিল একটা পাতিলের মধ্যে, এটা দিয়ে এখন দিয়ে দিবে পোড়াটা। আর এই পুকুরে কিন্তু মাছ চাষ করা হচ্ছে। বলতে গেলে মাছ খাওয়ানোর পরে আমরা কিছুক্ষণ পর ভাই বোনরা মিলে ছিপ ফালিয়ে মাছ ধরি অনেকগুলোই। আমরা সবাই জাস্ট দাঁড়িয়ে ওয়েট করতেছি কখন মাছগুলো তার মুখগুলো দেখাবে, আর আমরা তাকিয়ে তাকিয়ে বলবো আল্লাহ অনেক সুন্দর সুন্দর মাছ আছে। এটা কিন্তু সব সময় সবাই দাঁড়িয়ে থাকে জাস্ট মাছগুলোকে দেখার জন্য। এই দেখেন কতগুলো মাছ মাশাআল্লাহ দিলে। এখানে কিন্তু সোনালি রঙেরও মাছ আছে। বলেন তো এই মাছগুলো কোন মাছ হতে পারে? কমেন্ট বক্সে কিন্তু শেয়ার করে যাবেন। আর আমরা আগে থেকে প্ল্যান করে থাকি এবার দাদু বাড়ি যাওয়ার পর আপুর শ্বশুর বাড়ি যাওয়া হবে, কারণ আপুর নতুন বাসার মধ্যে আপু অনেকদিন থাকবে। সো আমরাও ভাবলাম চলে যাই। এই তো আমরা রওনা দিয়ে দিই। এগুলো নাস্তা টাস্তা একটু মজা করার পর আমরা সবাই মিলে একটা অটো দিয়ে চলে যাই আপু শ্বশুর বাড়ির দিকে।
দাদু বাসায় আপনি কি ভালো লাগতেছে? অনেক মজা করবে। হ্যাঁ।
কি খাবা? কফি খাবে?
খাবো।
আচ্ছা, খেয়ে নাও।
মাম্মা কফি খাবে, ও মামা কফি খাবে, আমি খাবো, ভাই আইসক্রিম খাবে।
কফি আনছো সাথে করে? সাথে করে আনছো? আনছো? আচ্ছা, ঠিক আছে।
আপুর বাসায় আসার পর ছাদের উপর দেখি অন্য গাছ থেকেও ডাব পাড়া হচ্ছিল, তাই ওই আঙ্কেলকে দিই আপুর বাসার গাছের যে ডাবগুলো ছিল ওগুলো পাড়া হয়। যতবারই আপুর বাসায় আসা হয় না কেন এই ডাবটা খাওয়া হবে, কারণ ডাব আমাদের বাসায় সবারই পছন্দ। আর এই ভিডিও ব্লগটাও আপুর বাড়ির যে আপু এসেছে এটা কিন্তু আমাদের পেজে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। বলতে গেলে সব কাজ শেষ করার পরই আমরা শেষের দিক দিয়ে ডাবটা পারি, ডাবটা পেরে আবার চলে যাই দাদুর বাসায়। গিয়ে দেখি আমাদের জন্য সব রান্না তৈরি, দুপুরের খাবার। বড় চাচি আম্মু আর ছোট চাচি আম্মু মিলে অনেক মজার মজার খাবার রান্না করে। নেক্সট ডে দাদু বাড়ি কি করলাম এটা দেওয়া হবে। আজকে তাহলে এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফিজ।